আজ সারা দেশের নানান জায়গার পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পোলা ময়দানে জেলা প্রশাসনের পক্ষ থেকে নানা অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। পশ্চিম বর্ধমান জেলা শাসক পোন্নাবালাম এস এদিনের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। এছাড়াও অনুষ্ঠিত হয় নানান ধরনের অনুষ্ঠান।
Now the excise contingent is coming to the stage. The leader is Anupam Panja.
এগিয়ে চলেছেন অভিবাদন মঞ্চের দিকে।
This morning is really getting all the colors on the rainbow.
এরপরে নির্বাচন দপ্তরের tableau
Very important thing is that
civil defence, অসামরিক প্রতিরক্ষা দপ্তর বিপর্যয় মোকাবিলায় উদ্ধার কার্য কৌশল প্রদর্শন করছেন আসানসোল অসামরিক প্রতিরক্ষা দপ্তর civil defence.
after that is coming West Bengal Pramila Suraksha Bahini.
করার সাথে সাথে আমরা তাদের ট্যাবলোতে দেখতে পাচ্ছি লক্ষ্মীর ভান্ডার।
A very beautiful concept of West Bengal government. It is Lakshmi Bhandar, now presenting with the tableau of Lakshmi Bhandar.
এরপরেই রয়েছে সিএমওএইচ স্বাস্থ্য দপ্তরের ট্যাবলো, কন্যা সন্তানকে রক্ষা করুন।
Save the girl child with
ঠিক একইভাবে এদিন সকালে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দানে অনুষ্ঠিত হয় দুর্গাপুর মহকুমা প্রশাসনের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। এছাড়াও এদিন দেশের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে চতুরঙ্গ ময়দানে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান দেখতে মাঠে ভিড় জমান আট থেকে আশি সব বয়সের মানুষরা।
লোকপোশাক প্রকল্প বাংলার ঐতিহ্যপূর্ণ লোকশিল্প পুনরুজ্জীবনের উদ্দেশ্যে।
Navodaya Vidyalaya Durgapur, Saint Xavier's High School.
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।